Facebook থেকে আপনার ছবি স্ক্রিনশট নিতে পারবে না বা ডাউনলোডও করতে পারবে না। অনেক সময় কিন্তু ফেসবুকে পার্সোনাল অনেক কিছু পোস্ট করা হয়, বিভিন্ন লোক আপনার ছবি স্ক্রিনশট নিয়ে সেগুলো আবার অন্য অ্যাকাউন্ট থেকে পোস্ট করে। আপনি ফেসবুকে একটি অসাধারণ সেটিং করে রাখতে পারেন। এটি করলে আপনার ছবি কেউ স্ক্রিনশট বা ডাউনলোড করতে পারবে না আর অন্য অ্যাকাউন্টেও পোস্টও করতে পারবে না। কি সেই সেটিংটি, চলুন আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনাদের দেখিয়ে দেই। চলে যেতে হবে Facebook লাইট অ্যাপ্লিকেশনে। তো আমি Facebook লাইট অ্যাপ্লিকেশনে আসলাম। এখানে আসার পর আপনাদের যে প্রোফাইল পিকচারটা আছে সেখানের উপর একটি ক্লিক করতে হবে। পরে এডিট প্রোফাইল নামে একটি অপশন আছে, এর সাথে দেখবেন যে থ্রি ডটে আপনাকে ক্লিক করতে হবে। থ্রি ডটে আসার পর turn on profile picture guard এই অপশানটিতে একটি ক্লিক করতে হবে। এখানে আসার পর নেক্সটে ক্লিক করতে হবে, এরপর সেভে ক্লিক করতে হবে। অল ডান, আপনাদের কাজ কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। প্রোফাইল পিকচারের নিচে দেখবেন যে একটি চিহ্ন আছে, এই চিহ্নটি দেখলেই বুঝতে পারবেন যে আপনার ফেসবুকে যতগুলো পোস্ট আপনি করেছেন কেউ স্ক্রিনশট বা ডাউনলোড করতে পারবে না। তো ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটি থেকে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে একটি লাইক করে দিবেন।